সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমি রান্নাঘরে চলে আসছি, বাসি কাজ সেরে গোপালকে জাগিয়ে কাকা চান টান সেরে হ্যাঁ পূজাটা সেরলাম সকালের। সকালে হলো, দুপুরে হয়নি, দুপুরেরটা দুপুরে হবে। এখন যে চা করছি, চা খাবো। মেয়ের স্কুল আছে আজকে, মেয়েকে স্কুলে পাঠাবো। তো আমাদের জল নাই, একটু সমস্যা, জল নাই জন্যে একটু সমস্যা হচ্ছে। পাশের বিল্ডিং থেকে, ওই যে ওই ছয়তলা বিল্ডিং থেকে জল টেনে নিয়ে আসলো আমার হাজব্যান্ড। নিয়ে এসে ছেলে মেয়েকে আপাতত স্কুলে পাঠাই, স্নান টান করবে ও, তারপরে না দেখি পরে জল আসে কিনা। খুব সমস্যা এই বিল্ডিংটাতে। এই চা, এই যে ফ্লাক্স ঢালবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো ব্রেডগুলো সব ভেজে নিয়ে আসলাম। এই যে ডিম, ডিম টোস্ট, ডিম হচ্ছে পোস্ট করে নিয়ে আসলাম। এই যে আপেল আছে, কলা আছে আর চা। এটা দিয়ে আজকে আমাদের সকালের জলখাবার হয়ে যাবে। যেহেতু জল নাই, কিছু করার নাই, এটা দিয়ে আবার চলতে। আর মেয়ে রাত্রে ভাত আছে, ভাত দিয়ে আর ডিম দিয়ে সুন্দর করে লবণ টবণ তেল দিয়ে মাখাই দেবো, ওটা ওকে ও খাবে। আর যদি এটা খেতে চাই এটাও খাবে, সমস্যা নেই। মেয়ে স্নানে গেছে, পাশে ওখান থেকে জল নিয়ে আসা হলো স্নানের জন্যে। কী যে সমস্যা এই বিল্ডিংয়ে, একটা একটা সমস্যা লাগেই আছে। তো এই তো সকালের আমাদের জলখাবার আয়োজন। কে কে আমাদের মতো এরকম সমস্যায় পড়লে সকালে এরকম নাস্তা করো জানিও, জল না থাকলে। এই যে এটা বাবা খাবে, একটু দেখাও ভিতরে ইয়েটা, টোস্টটা। ভিতরে সস থাকলে আরও ভালো হতো, তো সসটা নাই, যাই হোক এটা খেয়ে নিই। তো করতেই হয়। দেখো আমি চাদরটা তুলে নিছি, কারণ আমি ফ্যানটা পরিষ্কার, ফ্যানটার অবস্থা দেখো। এই তো পুজোর আগে অক্টোবরে পরিষ্কার করছি, নভেম্বরে করছি, আর এই ডিসেম্বর দেখো আস্তে আস্তে কী অবস্থা। এত যে ময়লা কীভাবে হয় বুঝি না। এখন নিচতলা বাসায় জন্য নাকি যেমন ঘরবাড়ি বেশি ময়লা হয়, ওখানে অবস্থাও খারাপ। তো ভাবছি যে বাচ্চাদের তো পরীক্ষা মোটামুটি শেষ হয়ে গেল, জানলাটা একটু খুলে দিই তো ধুলাবালি চলে যাবে। ভাবলাম একটু ঘরটাগুলো সুন্দর করে পরিষ্কার করে ফেলি। নতুন বছর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে পুরাতন সব আবর্জনা সব দূর করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। এই জন্য আজকে ইয়া শুরু করে দিলাম। তো জল নাই, কি করবো, ওই যে ফিল্টারে জল দিয়ে পরিষ্কার করতে হবে, উপায় নেই। আরও আরও জল আনতে বলা হলো, ওই জল দিয়ে রান্না করবো আর এই জল দিয়ে টুকটাক কাজ। এই ঘরেও মোটামুটি ঘরে একটু হালকা পাতলা ঝুল হয়েছে। ঝুল আমার ঘরে বেশি হয় না খুব একটা, হালকা আমি দিন দেখে হচ্ছে পরিষ্কার করে ফেলি, কারণ ঘরে ঝুল টুল হলে ভালো লাগে না। দিয়ে এ ঘরে ফ্যানের অবস্থা খারাপ, সবগুলো ফ্যানের অবস্থা তো খারাপ। এই চাদর তুলে নিছি, এখানে উঠে আমি পরিষ্কার করবো, কারণ এখন বাড়ির ঘর ফাঁকা আছে, বাচ্চারা এখন সব চলে গেছে, বড় কাজে চলে গেছে। এই সুযোগ ডাইনিংয়ের ফ্যানটাও পরিষ্কার করবো। ডাইনিংয়ের ফ্যানটা একটু কম ময়লা হয়েছে, সাদা তো, সাদাতে বেশি ময়লা ধরে। দেওয়ালে হালকা পাতলা যেগুলো ময়লা আছে সব পরিষ্কার করে ফেলবো। করে টোরে ভালো করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ সুন্দর করে ধুয়ে সাবান টাবান দিয়ে যাব রান্না করে। রান্নাটা শেষ করে এসে দেখি ফিল্টারের জল দিয়ে স্নান করতে হবে। স্নান একবার করছি সকালে, আর যেহেতু আবার ময়লা টয়লা হয়ে যাচ্ছে, গোপালকে আবার সেবা দিতে হবে। প্রথমে একটু বারণটা দিয়ে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ফ্যানগুলো বসে করবো। প্রথমে একটু ঝাড়িয়ে নিই, যেটুকুই ময়লা আছে সুন্দর করে ঝাড়িয়ে নিলে তাহলে ফ্যানটা পরিষ্কার করলে হয়ে যাবে।
Leave me, baby, don't wanna fall again.
ঘর বাড়ি আমি প্রায় পরিষ্কার টরিষ্কার করি সবসময়ের জন্য, আমার একটা অভ্যেস।
This just hurt me. Just think about it, think about it.
পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার ভালো লাগে না, আমার আবার অসুস্থ লাগে।
But you hold me like you don't wanna break.
যখনই এই সুযোগ পাই আর ঘাটাঘাট শুরু করে দিই।
I need some space. Just think about it, think about it.
একবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানুষের মনটা মোটামুটি ভালো লাগে, ফ্রেশ লাগে।
Maybe separate is better, better.
যেহেতু আমরা মেয়ে ছেলেরা সবসময় ঘরের মধ্যেই থাকি, ঘরটাকে যদি হালকা হালকা পরিষ্কার রাখি তাহলে কিন্তু একটা মনটা ভালো লাগে।
I will love you till forever, forever.
আর আশেপাশে বাসায় বাচ্চা বড় পরিবারে যে যে আছে সবার শরীরও ভালো থাকে। এই ধুলোবালি খেতে গেলে কারো সর্দি কাশি টাশি বেশি হয়, বেশি ময়লা নাই। আমি আমি ফ্যানটাই বেশি ময়লা, কিন্তু আমার সাধারণত চুলার মানে রান্না হয় তো চুলার ভিতরে দিয়ে এভাবে চলে আসে। সবসময় আমি এই দরজা খুলে আমি এগুলো করি, তবে
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better.
I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back.
এই দেখো আমার সব পরিষ্কার, ফ্যানও পরিষ্কার হয়ে গেছে, মুছে ফেলছি। ঘরটারও সব পরিষ্কার, ঘরটা সব গোছানো হয়ে গেছে। আর শীতের কিছু জামা কাপড় বের করলাম আরও। আর এই যে ব্যাগ দেখছো, হুম হুম কারণ আছে, ক্রমশ প্রকাশ্য। দেখতে থাকো, আস্তে আস্তে বলবো কেন আমরা ব্যাগটা গুছালাম। এই দেখো এইখানেও পরিষ্কার করে ফেলছি সুন্দর করে, নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে। এখানেও হয়ে গেল, সব পরিষ্কার টরিষ্কার করে ফেলছি। জানলা বন্ধ করে দিলাম, কারণ জানলা বন্ধ না করলে সাইডতে গন্ধ আসে, ওই পাশে ড্রেন আর জঙ্গল টঙ্গল আছে, এই জন্য জানলা গ্লাস বন্ধ করে দিই। সকালে খুলি, ঘর বাড়ি পরিষ্কার করে আবার বন্ধ করে দিই কিছুক্ষণ। একটু বাড়িটাও পরিষ্কার করে ফেলছি।
এই যে জলটা রাখছি, বাইরে ফেলে দেবো। এই তো হলো আমার নতুন বছরের ঝকঝকা তকতকা বাড়িঘর। এখন যাব রান্নার কাছে। এই দেখো আমি রান্নাঘরে চলে আসছি, লাউ কুটছি। দেখো কত বিচি লাউয়ের, চিন্তা করা যায়? দেখে বোঝার উপায় আছে? এত সুন্দর সবুজ সবুজ নিচে কচি লাউ, যদিও আজকানে নেই, দু একদিন আগে কেনা না, এরকম বুড়া লাউ হয়ে গেছে। তো কী করবো ভাবলাম যে একটু ভাজি করি, পেঁয়াজ লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে সুন্দর করে একটু ভাজি করি, ভালো লাগবে। কিন্তু এরকম বিচিওয়ালা লাউ ঘন্ট ভালো লাগবে, মজা লাগবে না আমার মনে হলো আর কি। আর ডিমের অমলেট করে ভাবছি ঝোল করবো আলু দিয়ে। তো কী করব এখন, জল নাই জন্য তো আর উপোস করে থাকা যায় না, তাই না? খেতে তো হবেই কিছু। ছেলে পেলে বর চলে আসবে দুপুরে খেতে, তাদেরকে কী দেবো? তো ওই ফিল্টারে জল দিয়ে রান্নাবাড়ি সারি, তারপরে দেখি সন্ধ্যায় জল আসলে তখন আর সব কাজ করা যাবে।
দেখো আমার রান্না করে নিয়ে আসলাম খুব কষ্ট করে, জলের এত সমস্যা। ডিমের আম আমলেট নাকি আমলেট না অমলেট, অমলেট করে যেটাই হোক আলু দিয়ে ঝোল করছি। আর এই যে ওই যে বুড়ো লাউটা ছিল, ওই বুড়ো লাউ দিয়ে ভাজি করছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে। আর কালকে রাত্রে একটু ফুলকপি ভাজছিলাম, সেটা আছে। আর ও বাবাকে ভাত দিয়ে দিয়েছি, দেখো ওয়ান টাইমে দিছি, এর মধ্যে ডিম দেবো আর এটা ভাত মেয়েকে দিতে আসলো, তারপর বললাম যে রান্না শেষ, খেয়ে নাও তাড়াতাড়ি ঝটপট। তা কালারটা ভালো আসছে, সুন্দর লাগছে। ডিমের অমলেট করে কিন্তু খুব ভালো লাগে খেতে, অমলেট করে ঝোলটা। এই তো আজকে আমার মেনু দুপুরে। গুড আফটারনুন ফ্রেন্ড, দেখো ছাদে আসছি, এই গাছটা লাগালাম, একটু জল দিই। সুন্দর নয়নতারা, একটা ফুলও আছে। গাছটাকে পাইলাম, তো পাওয়ার কথা হলে একটু লাগাই দিই আমার টবে। আজকে লাগাইছি তো, একটু সকালে লাগাই দিয়ে গেছি, তো জল দেওয়া হয়েছিল না, তাহলে একটু জল দিই। তো আমার চান পুজো টুজো সব সেরে রান্নাবাড়িতে সব শেষ করে আসলাম, তো ছাদে আসলাম। তো আজকে যে কাপড়গুলো দিছি সেগুলো তো আর ধুতে পারিনি জলের অভাবে, রেখে দিছি সব। কালকে সব ওগুলো ধুয়ে দিব সকাল সকাল। রাত্রে জল হয়তো আসবে, কিন্তু রাত্রে তো আর কাপড় ধুই না আমি, কাপড় সব আমি সকালেই ধুই। তো জামা কাপড় যা ছিল কালকে, ভাবছি ওগুলো তুলে নিয়ে যাই, তুলে নিয়ে যে গিয়ে ভাত খাবো। মেলা বেজেই গেল, দুটো বেজে গেছে প্রায়। কি সুন্দর ঝকঝকে আকাশ, শীতের রোদটা আসলে খুবই ভালো লাগে আমার। একবার ছাদে না আসলে, ছাদে তো কাপড় দিয়ে এসেছে না, আসতেই হয়। দেখে তো কি সুন্দর সুন্দর সব গাছ আছে। ছাদে তো আসতেই হয় মোটামুটি কাপড় দেওয়ার জন্যে, এই কাপড় দিয়ে ওসলাতেই একটু আসা হয় আর কি। তাছাড়া এমনি এমনি হয়তো হয় না আসা, কাজ থাকে অনেক, প্রচুর কাজ করতে হয় আমাকে, সব একা একাই করতে হয়, তোমরা তো জানো সবই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নিচে এই যে নিচে বাড়িওয়ালারই মানে একটা কলোনি, এখানে কলোনি বলে সিলেটে, কলোনি। আর এই পাশে সব বিল্ডিং, ওনারই সব বিল্ডিং এগুলো। এখানে মানে নিচে শুধু শুধু জায়গা ফেলে রাখে না, ফেলে রাখলে দখল হয়ে যাবে, এই জন্যে কলোনি করে রাখে। মানে ভালো, এটা সব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো এরা। সব মোটামুটি হিন্দু মুসলিম মিক্সড আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।